প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। পাঁচ পয়েন্ট একের বিবরণমূলক রচনা লিখি, অর্থাৎ একশো পেজ থেকে একশো তিন পৃষ্ঠা পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব। ভিডিওর শুরুতেই বলা হয়েছে একশো পেজে, অর্থাৎ পাঁচ পয়েন্ট একে বিবরণমূলক রচনা লিখি। বলছে নিচের চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলোর ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো শব্দের। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতায় ব্যবহার করো। তো এখানে একটা ছবি দেওয়া আছে। এরপরে বলছে শিরোনামের নাম, শিরোনামের নাম দিতে বলছে শিরোনাম। এরপর বলছে অনুচ্ছেদ, অনুচ্ছেদ এক, তারপরে আছে অনুচ্ছেদ দুই, তারপরে আছে অনুচ্ছেদ তিন, এরপরে আছে অনুচ্ছেদ চার। সর্বশেষে বলা হয়েছে তোমার লেখার রচনাটি সহপাঠীর সাথে দেখাও, তোমার লেখার সম্পর্কে অন্যের মতামত গুরুত্ব অংশ নিয়ে নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওতে একশো থেকে একশো তিন পৃষ্ঠার উত্তরগুলো সুন্দরভাবে দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, শিরোনামের নামটা আমরা লিখে নিয়েছি, ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। শিরোনাম তো নামটা দেখলে তোমরা। এরপরে অনুচ্ছেদ এক, ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত হলো ক্লান্তি অঞ্চলে সমুদ্রের পৃষ্ঠ বৃষ্টি, বজ্র ও প্রচণ্ড ঘূর্ণি বাতাসের প্রবলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া যা নিরক্ষীয় অঞ্চলের উৎপন্ন তাপকে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত করে। গভীর সাগর থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলের দিকে ধাবিত হয়। এই ঘূর্ণিঝড় সৃষ্টির ফলে দেশের আবহাওয়া অধিদপ্তর তাদের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আগে থেকে পূর্বাভাস জেনে সতর্ক সংকেত জানিয়ে দেয়। রেডিও, টেলিভিশন ও সামাজিক যোগাযোগের মাধ্যমে যাতে সাগরের অবস্থানরত জাহাজের নাবিক, জেলে এবং আশেপাশের অবস্থানরত মানুষের বিপদ এড়াতে পারে। ছবিতে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। এরপরে দুই নাম্বার অনুচ্ছেদ, এই ছবিতে দেখানো হয়েছে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থা। ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর শক্তিশালী আক্রমণের ঘরবাড়ি গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে গাছপালা ভেঙে পড়েছে, ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে। এমন অবস্থায় আক্রান্ত এলাকার যোগাযোগ অবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হাঁস মুরগি, গরু ছাগল ইত্যাদি গবাদি পশু পাখি প্রাণ হারিয়েছে, যেন এ যেন এক ধ্বংস লীলা। এরপরে তিন নম্বর অনুচ্ছেদে এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে লোকজন তাদের নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় স্থানে চলে গেছে। ঘূর্ণিঝড়ের সময় উপকূলীয় অঞ্চলের মানুষগুলোকে নিরাপদ আশ্রয় স্থানে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সরকার কর্তৃক আশ্রয় কেন্দ্রগুলো পরিচালিত, যেখানে সরকারের পাশাপাশি বিভিন্ন এনজিও দুর্যোগের কবলিত মানুষের সাহায্যের সহযোগিতা হার হাত বাড়িয়ে দেয়। এরপরে চার নাম্বার অনুচ্ছেদে এই ছবিতে দেখা হচ্ছে ঘূর্ণিঝড়ের পরে পূর্ণ পুনর্বাস প্রক্রিয়া। ঘূর্ণিঝড়ের লণ্ডভণ্ড হয়ে যাওয়া ঘরবাড়িগুলোকে মেরামত করা হচ্ছে। আক্রম আক্রান্ত এলাকাটিকে পুনরায় বসবাসযোগ্য করে তোলার লক্ষ্যে সকলের সম্মিলিত প্রচেষ্টা চলে। আক্রান্ত এলাকার সরকার ত্রাণ ও সাহায্য সহযোগিতা ব্যবস্থা করে, পাশাপাশি বিভিন্ন এনজিও থেকেও সাহায্য সহযোগিতা আসে। এভাবে সকল সহায়তায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের পুনরায় তাদের স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে। পরে তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও। তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে লিখে রাখো। বাংলাদেশের আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর লেখাটিকে লেখকের নিবিড় পর্যবেক্ষণ ফুটে উঠেছে। লেখাটি তিনশো শব্দের বেশি হতে পারে। লেখার বিষয় অনুযায়ী একটি উপযোগী শিরোনাম দেওয়া হয়েছে। রচনাটি সহজ সহ সরল ও প্রাঞ্জল ভাষায় লেখা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম এই ভিডিওর মাধ্যমে একশো থেকে একশো তিন পৃষ্ঠায় সকল প্রশ্নের উত্তরগুলা আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং ভুল ত্রুটি হয়ে থাকলে সংশোধন করার সুযোগ করিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।